আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, জার্মানিতে Ausbildung। এটা বেসিক্যালি একটা প্রফেশনাল Training প্রোগ্রাম, যেখানে আপনি পড়াশোনা আর প্র্যাকটিক্যাল কাজ দুটোই একসাথে করতে পারবেন আর সাথে মাসিক স্যালারিও পাবেন। Not 200, not 500, 1000 or even more every month. Bangladeshi টাকায় অ্যারাউন্ড 1,40,000 টাকা। আর আমি পার্সোনালি এমন কিছু মানুষকে চিনি যারা সম্পূর্ণ একা একা চেষ্টা করে বাংলাদেশ থেকে Ausbildung নিয়ে জার্মানিতে এসেছেন এবং এই টাকা মান্থলি উপার্জন করছেন তাদের পড়াশোনার পাশাপাশি। আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখব Ausbildung কি, আউসবিল্ডুংয়ে অ্যাপ্লিকেশন করতে Eligibility, অ্যাপ্লিকেশন প্রসেস, কস্ট এবং salary. First of all, Ausbildung মূলত একটা ডুয়েল এডুকেশন Training প্রোগ্রাম, যেটা কমপ্লিটলি ফ্রি, যেখানে আপনি পড়াশোনার পাশাপাশি কাজ করবেন রিয়েল ওয়ার্ক প্লেসে আর ক্লাস করবেন ভোকেশনাল স্কুলে। এটা কেবল স্কিল শেখায় না, বরং আপনাকে ডিরেক্ট জব মার্কেটের জন্য প্রিপেয়ার করে। আউসবিল্ডুংয়ের ডিউরেশন সাধারণত 3 বছর মেয়াদি হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে কম বা বেশি হতে পারে। সবথেকে ভালো দিক হচ্ছে Training চলাকালীন আপনি স্যালারি পাবেন, যেটা দিয়ে আপনার লিভিং কস্ট পুরোপুরি কাভার করবে। অনেকেই এটাকে এই জন্য বলে থাকে আর্ন ওয়াইল you learn. জার্মানিতে 350-রও বেশি Ausbildung ক্যাটাগরি রয়েছে। কর্মী সংকট থাকায় প্রতি বছর 60,000-এরও বেশি ইন্টারন্যাশনাল রিক্রুটমেন্ট হয়ে থাকে। এর মধ্যে সবথেকে পপুলার সেক্টর হচ্ছে হেলথ কেয়ার বা nursing sector, technical sector, IT, engineering, mechanics, business এবং হসপিটালিটি সেক্টর যেমন হোটেল ম্যানেজমেন্ট অথবা রিটেল সেলস এবং সবশেষে লজিস্টিক সেক্টর। আউসবিল্ডুংয়ের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। কিছু কিছু ক্ষেত্রে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট দিয়েও Ausbildung পাওয়া যায়। মেক it in জার্মানির তথ্য মতে আউসবিল্ডুংয়ের জন্য কোনো অফিসিয়াল বয়সের লিমিট নেই। সবথেকে গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট হচ্ছে ভাষাগত দক্ষতা। আপনাকে জার্মান মিনিমাম B1 level অর্জন করতে হবে এবং কিছু কিছু আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে B2 level প্রয়োজন হয়ে থাকে। আপনি যে বিষয়ে Ausbildung করতে চাচ্ছেন সেই বিষয়ের উপরে আপনার যদি অল্প কিছুদিন কাজের এক্সপেরিয়েন্স থেকে থাকে বা এই কাজের রিলেটেড আপনার কোনো কোর্স করা থাকে, তাহলে তো কথাই নেই। ইন্টারভিউয়ার বুঝতে পারবে আপনি আসলেই এই পজিশনের জন্য একদম ফিট এবং অন্যান্য ক্যান্ডিডেটদের চেয়ে মোর এলিজিবল। জার্মান ল্যাঙ্গুয়েজ শেখা is a must. আপনার কাজ, আপনার ডে টু ডে ক্লাস এবং প্রয়োজনীয় সব কিছুই জার্মান ভাষাতেই হবে। আউসবিল্ডুংয়ের ক্ষেত্রে আপনাকে ইংরেজি ভাষাতে ভাষাগত দক্ষতা দেখাতে হচ্ছে না। So there is no requirements for IELTS certificates. আর এই জার্মান সার্টিফিকেশনস আপনি বাংলাদেশে অবস্থিত ঢাকা গোয়েথে ইনস্টিটিউট থেকে করতে পারবেন। আপনি যদি পুরোপুরি ডেডিকেটেডলি ভাষা শিক্ষার পেছনে সময় দেন, তাহলে B1 level পর্যন্ত শেষ করতে আপনাকে 1 থেকে 1.5 বছর পর্যন্ত সময় দিতে হবে। এটা পুরোপুরি ডিপেন্ড করবে আপনি প্রতিদিন কি পরিমাণ সময় দিচ্ছেন এবং আপনি কি কি রিসোর্স বা ম্যাটেরিয়াল ফলো করে জার্মান ভাষা শিখছেন। এই বিষয়ে আমার আরেকটি ভিডিও আছে যেখানে আমি এক্সপ্লেইন করেছি জার্মান ভাষা শিখতে কি পরিমাণ সময় লাগে এবং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি। আমার রিকমেন্ডেশন থাকবে, আপনার যখন B1 level complete হয়ে যাবে তখন থেকেই আপনি আউসবিল্ডুংয়ের জন্য অ্যাপ্লিকেশন শুরু করুন এবং ইন the mean time আপনি B2 এর জন্য নিজেকে প্রিপেয়ার করুন এবং এক্সাম দিন, কারণ B2 certification করতে পারলে আপনার জন্য Ausbildung পাওয়া তুলনামূলক অনেক বেশি সহজ হয়ে যাবে। আউসবিল্ডুংয়ের অপরচুনিটিগুলো খুঁজতে আপনি এই ওয়েবসাইটগুলো ফলো করতে পারেন। এর মধ্যে Ausbildung.de, Indeed, Stepstone, Agentur für Arbeit অথবা মেক it in Germany. অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তিনটি ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আপনাকে জার্মান ফরম্যাটে একটা লেবেন্সলাউফ বা সিভি বানাতে হবে, আর সাথে লাগবে একটা কাভার লেটার, যেখানে আপনাকে সুন্দর করে উল্লেখ করতে হবে আপনি কেন এই Ausbildung পজিশনের জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন এবং আপনার ফিউচার ক্যারিয়ার প্ল্যান। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন আপনি অনেক রিজেকশন পাবেন, but you only need one opportunity. So হতাশ হওয়া যাবে না, you have to keep trying. Ausbildung পজিশনগুলোতে সাধারণত ইনিশিয়াল স্যালারি 900 থেকে 1200 ইউরো পর্যন্ত হয়ে থাকে এবং অন অ্যান অ্যাভারেজ আপনি 1000 ইউরো এক্সপেক্ট করতে পারেন এবং এই স্যালারি সাধারণত প্রতি বছরই 100 থেকে 200 ইউরো বেড়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি যেখানে আপনার Ausbildung প্রফেশনাল ট্রেনিংটা নিয়েছেন তারাই আপনাকে পার্মানেন্ট পজিশনের জন্য রেখে দিবে। Common mistakes while applying for Ausbildung: wrong ফরম্যাটে সিভি বানানো, কাভার লেটারে নিজের মোটিভেশন এবং ফিউচার প্ল্যান গুছিয়ে না বলা, ডেডলাইন মিস করা, ল্যাঙ্গুয়েজে ভালো করে গুরুত্ব না দেওয়া, ফেক এজেন্সিতে বিশ্বাস করা। এতে করে সময় এবং টাকা দুটোই নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমার টিপস থাকবে, নিজে নিজে রিসার্চ করুন এবং অ্যাপ্লিকেশন করুন, ল্যাঙ্গুয়েজে যতটা সম্ভব ইমপ্রুভমেন্ট করুন, আর ইন্টারভিউয়ের আগে অবশ্যই কোম্পানির সম্পর্কে ভালোভাবে জেনে নিন। এই ধরনের আরও ইনফরমেটিভ তথ্য পেতে you can follow me on Facebook, Instagram and YouTube. আপনার যদি কোনো কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার। See you in the next video. আল্লাহ হাফেজ।